হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে বাংলাদেশের সর্বাধিক আলোচিত এবং সমালোচিত দুই ব্যক্তি হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina. জুলাই আন্দোলনের মাধ্যমে একজনের পতন হয়েছে এবং অন্যজনের উত্থান হয়েছে। আজকে এই দুই ব্যক্তির আর্থিক মোট সম্পদের পরিমাণ নিয়ে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি। সম্পূর্ণ ভিডিও দেখার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন জেনে নেই এই দুই ব্যক্তির মোট আর্থিক সম্পদের পরিমাণ। ডক্টর মুহাম্মদ ইউনুস তার স্ত্রী এবং পরিবারের অন্য সদস্যরা মিলে টাকার যেন পাহাড় গড়ে তুলেছে। ঢাকার গুলশানে কলাবাগানে মোট প্রায় পনেরো কোটি টাকা মূল্যের দুটি ফ্ল্যাট রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের। স্পেনে তৈরি করেছেন রাজকীয় প্রাসাদ। পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনুস চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে গড়ে তুলেছেন বা কিনেছেন প্রচুর পরিমাণে জমি। ডক্টর মোহাম্মদ ইউনুস তার স্ত্রী আফরোজের নামে উত্তরা তেরো নম্বর সেক্টর এবং মিরপুরে গড়ে তুলেছেন বিলাসবহুল বাড়ি এবং কিনেছেন দামি দামি সব জমি। স্ত্রীর নামে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশে জমি এবং লন্ডনে বিলাসবহুল একটি প্রাসাদও তৈরি করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। তথ্য বলছে, বর্তমান সময়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের বাংলাদেশে প্রায় চুয়ান্ন কোটি টাকার সঞ্চয়পত্র রয়েছে। পাশাপাশি নোবেল জয়ের মাধ্যমে এবং বিভিন্ন পুরস্কারের মাধ্যমে প্রাপ্ত অর্থ তিনি যুক্তরাষ্ট্র, স্পেন, ফ্রান্স সহ আরও বিভিন্ন কয়েকটি দেশে তিনি ব্যাংকে মজুদ রেখেছেন। অনলাইনের বিভিন্ন তথ্য বলছে, সব মিলিয়ে বর্তমান সময়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের মোট সম্পদের পরিমাণ দাঁড়াবে প্রায় তিনশো কোটি টাকা। এবার শুনুন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যাপারে। শেখ হাসিনা একটানা পনেরো বছর বাংলাদেশের ক্ষমতায় ছিলেন। সর্বশেষ নির্বাচনের পর জানা গেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার আগের বছর ইনকাম করেছিলেন প্রায় এক কোটি টাকা। তবে তিনি কৃষি খাত থেকে বেশি ইনকাম করেছিলেন। দুই হাজার আঠারো সালের পর কৃষি খাত থেকে তার ইনকামের পরিমাণ প্রায় চার গুণ বেড়ে গিয়েছিল। আয়করদের দেওয়া তথ্য অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইনকামের পরিমাণ ছিল এক কোটি পঁচানব্বই লক্ষ টাকা। সিকিউরিটিজ এবং অন্যান্য উৎস থেকেও তিনি প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করেছেন। তথ্য বলছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত কয়েক বছরে প্রায় ছিয়াত্তর লক্ষ টাকার সঞ্চয়পত্র কিনেছেন। অনলাইন বিভিন্ন তথ্য অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মোট সম্পদের পরিমাণ প্রায় চার কোটির ওপরে। তবে তার পদত্যাগের পর বিভিন্ন তদন্ত ডিপার্টমেন্ট এই তথ্য প্রকাশ করেছে যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রায় দশ হাজার কোটি টাকার দুর্নীতি করেছে বাংলাদেশে। তো বন্ধুরা, বর্তমান বাংলাদেশের সর্বাধিক আলোচিত এবং সমালোচিত দুই ব্যক্তিত্ব সম্পর্কে এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।